হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে আমরা কিছু কথা বলবো। তো আমি আপনার কাছে সবিনয় জানতে চাবো, সেটা হলো ঢাকা আইনজীবী সমিতির একজন সিনিয়র আইনজীবী হিসাবে এই যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পনেরো জন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা হয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে এটা ব্যাখ্যা দিচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করছে। তো আমরা জানতে চাবো আপনার কাছে যে এই ব্যাপারে আপনার আইনের ভাষায় কি বলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে বিষয়ে প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে আমি একজন সিনিয়র আইনজীবী, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিবিডি কর্তৃক পনেরো জন বা তার বেশি যারা অনেকে কর্মরত আছেন, অনেকে এলপিআরে গিয়েছেন, তাদের বিরুদ্ধে বিজ্ঞ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই গ্রেপ্তারি পরোয়ানার প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন জ্ঞানী বিজ্ঞজনেরা, বিভিন্ন মিডিয়া বিভিন্ন বিষয়ে মতামত দিচ্ছে। আমাদের দেশে আপনি জানেন যে জ্ঞানী লোকের সংখ্যা অনেক বেশি বেশি।
বেশি। আচ্ছা,
সুতরাং এই এই ব্যাপারে, যে কোনো ব্যাপারে, শুধু এই ব্যাপারে নয়, এসব বিষয়ে ব্যাখ্যা দেওয়াটা স্বাভাবিক। কেউ বলছে যে সেনা কর্মকর্তাদের সেনা আইনে বিচার হওয়া দরকার,
হুম,
কেউ বলছে যে না, এটা সিভিল আইনে
বিচার হওয়া দরকার।
বিচার হওয়া দরকার।
হুম,
কোনটি দরকার সেই প্রশ্নে আমি আইনে কি বলে সেই প্রশ্নে আমার প্রথম কথা হচ্ছে যে আইন হচ্ছে সবার জন্য সমান,
আইনে কি বলে? সমান, বিচার সবার জন্য সমান।
তবে প্রতিটি বিভাগে, যেমন আমাদের প্রশাসন ক্যাডার বলেন, বাংলাদেশের যে ক্যাডার সার্ভিস আছে, বেসরকারি সংস্থা রয়েছে, ব্যাংক, বিমা, অর্থনৈতিক প্রতিষ্ঠান সবাই তার অধীন কর্মকর্তাদের শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, তাদের যে লক্ষ্য সেই লক্ষ্য বাস্তবায়নের জন্য
বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে থাকেন, রাইট।
বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। তো সেই হিসাবে সেনাবাহিনী কোন কোন ক্ষেত্রে তাদের অধীনস্থ কর্মকর্তা কর্মচারীদের বিচার করবেন সে ব্যাপারে তাদের কাছে আলাদা আইন রয়েছে,
নির্দেশনা রয়েছে, নিয়মাবলী রয়েছে, রাইট।
নিয়মাবলী রয়েছে। সে ব্যাপারে আমি আপনাকে পরে প্রশ্ন, সেগুলি আভ্যন্তরীণ ঘটনা।
তাহলে আভ্যন্তরীণ, সেইগুলি আভ্যন্তরীণ ঘটনা, রাইট রাইট, ঠিক আছে।
আর এই যে অপরাধ ট্রাইব্যুনাল, যেসব অপরাধের কারণে এই রাষ্ট্র, এসব অপরাধের কারণে এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে, সেই ক্ষেত্রে কোনো দ্বিমত করার সুযোগ নেই।
রাষ্ট্রের ক্ষতি হয়
আইন সুস্পষ্টভাবে আছে, তাদের বিচার এই আদালতেই হবে,
কোন আদালতে হবে?
এই আইসিটি বিডিতে হবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এদের বিচার হবে।
আচ্ছা, এদের বিচার হবে, ফাইন, জি,
এটা আইনের বিধান, এর কোনো এর বিষয়ে কোনো বিতর্ক করার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই,
যারা বিতর্ক করছেন তারা তাদের মতো করে বলছেন, এটা তাদের নিজস্ব অভিমত, আইনের অভিমত, এটা আইনের মতামত বা আইনের প্রেক্ষাপট এটা নয়।
নিজস্ব। হুম
বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। যারা আমাদের এই অনুষ্ঠান শুনছেন বা দেখছেন বা দেখবেন, তারা চিন্তা করবেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের ভূমিকা কি ছিল, উদ্দেশ্য কি ছিল।
হুম
যদি আমরা এই আদালত গঠনের ভূমিকা এবং তাদের উদ্দেশ্য যদি আমরা বলি, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে আমি যা বলেছি যে প্রত্যেক ব্যক্তি যারা ক্রিমিনাল অফেন্স করবে এবং আদালতের এখতিয়ার ভাগ করে দেওয়া আছে, যে আদালতের অধীনে যে অপরাধ করবে তাকে সেই অপরাধেই বিচার করা হবে।
জি, বিচার করা হবে,
তাহলে আমাদের এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর সালে ব্যাপক গণহত্যা, ধর্ষণ, অগ্নিসংযোগ, নারী নির্যাতন, নির্যাতন, মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল।
জি, হত্যা, গুম,
তাহলে এই উনিশশো একাত্তর সালে যারা অপরাধ করেছিল তাদের বিচার করার জন্য এই স্বাধীনতা উত্তর আইসিটিবিডি গঠন করা হয়েছে।
জি
পরিষ্কার আমি কি বলতে পারি?
জি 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 জি, ক্লিয়ার।
হ্যাঁ। এখন এই আদালতের কার্যক্রম মূলত পক্ষে শুরু হয় দুই হাজার দশ সালে। দুই হাজার দশ সালে যখন আদালতটি তৈরি হয় তখন আদালতের বিচার্য বিষয়গুলি কি কি ছিল? এক ছিল গণহত্যা, জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, যুদ্ধ অপরাধ, শান্তি বিরোধী অপরাধ, ক্রাইমস এগেনস্ট পিস, অন্যান্য আন্তর্জাতিক আইনে অপরাধ, other crimes under international law. এখন আমাদের দেখতে হবে যে এই ট্রাইব্যুনাল যেসব আর্মি বা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছে, তারা এই আদালতের আওতাধীন অপরাধে অপরাধী কিনা।
আচ্ছা।
পরিষ্কার?
জি।
তাহলে আমরা যদি এটা বিবেচনা করি, তাহলে আমরা দেখব যে যাদের বিরুদ্ধে আইসিটি এই ওয়ারেন্ট ইস্যু করেছেন তারা সকলে গুম, খুন, হত্যা এই সমস্ত জঘন্যতম অপরাধের সাথে তারা জড়িত ছিলেন। সুতরাং সেই জন্য আইসিটি এই যে আদালত, এই আদালতের কিন্তু ওয়ারেন্ট দেওয়ার আগে যাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে সেই অভিযোগটা তদন্ত করা হয়। তদন্ত করে যখন আদালত দেখে যে মামলার প্রাইমা ফেসি আছে, প্রাইমা ফেসি মেড আউট হয়েছে, এইসব বিবেচনা করেই কিন্তু তাদের বিরুদ্ধে এই ওয়ারেন্ট দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা।
ওকে, আপনার এক নম্বর প্রশ্ন গেল।
জি, ধন্যবাদ।
এখন
জি। এখন আরেকটা প্রশ্ন হলো যে আপনি বলেছেন যে এটা আমাদের আন্তর্জাতিক আদালতে বিচার হবে, সেনা আইনে না। সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে কিছুদিন আগে এসছে যে সেনানিবাসে এদের জন্য আলাদা একটা কারাগার স্থাপন করার একটা উদ্যোগ নিয়েছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছে। আমি আপনার আসলে প্রশ্নের জবাব আগেই দিয়েছি। এটা যেহেতু এই অপরাধের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সুতরাং আন্তর্জাতিক আদালতের ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারকগণ হাইকোর্টের বিচারিক ক্ষমতা হোল্ড করেন।
জি।
হাইকোর্টের বিচার মহামান্য বিচারপতিদের যে ক্ষমতা আছে, এই বিচারপতিরও এই বিচারপতিদেরও সেই ক্ষমতা আছে।
হুম। আচ্ছা।
সুতরাং তারা এই ট্রাইব্যুনাল যে বিষয়ে যে সিদ্ধান্ত নেবেন, তারা যদি মনে করেন যে সেনা বাহিনীর অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সাবজেল সৃষ্টি করেছে সেখানে থাকবে নাকি সেন্ট্রাল কারাগারে যাবে, সেই ডিসিশনটি হচ্ছে বিজ্ঞ আদালতের আদালতের ব্যাপার।
হুম। আদালতের ব্যাপার। আদালত ইচ্ছা করলে তারা সেনা ছাউনিতে রাখতে পারে, আবার অন্য যে জেলখানা সাধারণদের জন্য সেই জেলখানা নিয়ে যেতে পারে। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে সামরিক আদালত এবং সিভিল আদালতের মধ্যে তাহলে তফাৎটা কি?
তবে না, তবে অফকোর্স তফাৎ, হান্ড্রেড অ্যান্ড টেন তফাৎ।
হুম যেমন
There is a difference between the civil law and the criminal law.
জি
আপনাকে বুঝতে হবে, বা দেশের দেশবাসী যারা শুনছেন, আইনজীবীরা যারা দেখছেন, আমার আমি বলেছি এটা আদালতের এখতিয়ার।
হুম।
সেনাবাহিনী তারা এই সেনা সদস্যদেরকে, যেহেতু তারা এলিট ফোর্স, তাদের আত্মসম্মান নষ্ট হচ্ছে মনে করে তাদেরকে সেখানে সরকারকে বুঝিয়ে বা বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।